জলপাইগুড়িতে জাপানি এনকেফেলাইটিসে একজনের মৃত্যু, আক্রান্ত ৫ জন। জেলায় ফের জাপানি এনকেফেলাইটিসের হানা। জেলা স্বাস্থ্য দপ্তরের তথ্য অনুযায়ী এখনও পর্যন্ত ৫ জন আক্রান্ত হয়েছেন, মৃত একজন। পাহাড়পুরের বাসিন্দা উষা রায় গত ৭ই জুলাই জ্বরে আক্রান্ত হন এবং পরে মারা যান। তার মৃত্যুর কারণ এনকেফেলাইটিস কিনা তা জানতে ময়নাতদন্তের রিপোর্টের অপেক্ষা। অন্যদিকে বাহাদুর গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা রূপলাল হাজরার শরীরেও ধরা পড়েছে এই সংক্রমণ। তিনি জলপাইগুড়ি মেডিকেলে আইসিইউতে ভর্তি। জাপানি এনকেফেলাইটিস একটি মশাবাহিত ভাইরাসজনিত রোগ, যা 2014 সালে উত্তরবঙ্গে মারাত্মক রূপ নিয়েছিল। বিশেষজ্ঞরা বলছেন, মশা নিয়ন্ত্রণ, পরিচ্ছন্নতা ও শুয়োর প্রতিপালন নিয়ন্ত্রণ ছাড়া এই রোগ ঠেকানো কঠিন। বর্তমানে পৌর এলাকায় বিক্ষিপ্তভাবে শুয়োর চলাফেরা ও আবর্জনা সমস্যা দেখা গেলেও সেগুলি নিয়ন্ত্রণে প্রশাসনের তৎপরতা কম, অভিযোগ শহরবাসীর।
জেলায় এ পর্যন্ত জাপানিজ এনকেফালাইটিসে আক্রান্ত পাঁচজন বলা হচ্ছে। তার মধ্যে হচ্ছে একটা মানে বানারহাট ব্লকে, একটা আমাদের রাজগঞ্জ ব্লকে এবং সদর ব্লকে, জলপাইগুড়ি মিউনিসিপ্যালিটিতে।
আরেকজন, চারজন হলো।
এবং জলপাইগুড়ি মিউনিসিপ্যালিটি আর হচ্ছে সদরে হচ্ছে দুজন বলা হচ্ছে, কিন্তু একজন পেশেন্ট যেটা ভর্তি হয়েছিল তার কেস হচ্ছে with a history of head injury ছিল, হেড ইঞ্জুরি ওর কারণ হতে পারে, হ্যাঁ, সেই জন্য হেড ইঞ্জুরিটা একটা আছে যার পোস্টমর্টম হয়েছিল পেশেন্টের।
হ্যাঁ। স্যার, কি করা উচিত এই জাপানি এনকেফেলাইটিসের? বর্ষা তো ঢুকে গেল, কি করা উচিত?
জাপানিজ এনকেফালাইটিস এটা যেহেতু ভেক্টর বর্ন ডিজিজ, এটা জুনোটিক ডিজিজ বটে, যার জন্য পার্সোনাল প্রোটেক্টিভ মেজার্স নিতে হবে। 2 নম্বর হচ্ছে মসকুইটো এলিমিনেশন, এটা আর একটা ফ্যাক্টর। যে আর হচ্ছে যেটা যেখান থেকে আসছে আর কি, ম্যান হচ্ছে ডেড এন্ড হোস্ট, এবং যেটা হচ্ছে আমার আর একটা যেটা হোস্ট সেটা হচ্ছে আমাদের পিগ, শুকর, এবং যেগুলো পিগারি আছে, কিউলেক্স মশা হচ্ছে যে পিগারি এরিয়া রয়েছে সেখান থেকে, মানে কিউলেক্স অ্যাডাল্ট মসকুইটো সেখান থেকে বাইট করলে তারপরে অ্যাম্পলিফায়ার হোস্ট হিসেবে আমাদের ইয়েতে মানে হিউম্যান বিইংকে কামড়ালে তখন হচ্ছে আমাদের ইয়ে কি বলে জাপানিজ এনকেফালাইটিস সিমটমস দেখা দেয়। তো সেক্ষেত্রে পিগারিকে নষ্ট করতে হবে, বা পিগারি যেখানে রয়েছে সেখান থেকে যেখানে নো ম্যানস ল্যান্ড এরিয়াতে সেখানে ই করতে করা যেতে পারে।
কি করা উচিত?
সেটা হচ্ছে যেহেতু অ্যানিম্যাল হাজব্যান্ডারি ডিপার্টমেন্ট করে, তাদেরকে সেই মতো ইনফরমেশনও দেওয়া হয়েছে, তাদের সঙ্গে কথাও হয়েছে এবং তাদের সঙ্গে মিটিংও হয়েছে।
বিভিন্ন এলাকায় কি কোয়ারেন্টাইন করা হয়েছে?
এছাড়া সেফ ড্রিঙ্কিং ওয়াটার একটা, এবার যেখানে জল কি বলে মাঠ মানে ধানের মাঠ, প্যাডি ফিল্ড এরিয়াতে জল জমে আছে, সেখানে এই মশার উপদ্রবটা বেশি হতে পারে এবং সেই জন্য সেইখানে কিন্তু ওই জলটাকে কেটে বের করে দেওয়া, যাতে সেখানে শুকিয়ে যায়। তারপরে হচ্ছে যে স্যানিটারি ল্যাট্রিন ইউজ করা দরকার এবং যে পন্ডস বা ইয়েতে সেখানে স্নান যাতে না করে এবং সেই জন্যে হ্যান্ড ওয়াশিং, যে অনেক সময় বিফোর টেকিং ফুড অনেকে হাত ধোয় না বা ই করে না বা টয়লেট করার পর হাত ধোয় না, সেগুলো হচ্ছে ইয়ে আমাদের পার্সোনাল প্রোটেকশনের মধ্যে পড়ছে। ইউজ অফ হচ্ছে মসকুইটো নেট, যাতে আমরা সমস্ত সবাই যাতে মসকুইটো নেট ইউজ করি, সেটা যদি হয় তাহলে একটা আমাদের সেফগার্ডে থাকবে। আর একটা কি যে ফুল হাতা জামা পরা, যাতে যেখানে বাইট সাধারণত আমাদের হাতে বা পায়ের যে মানে যেখানে ওপেন ইয়ে থাকছে সেইখানে ওপেন স্পেসে তারা ই করছে, তো সেটাকেই করা। আর একটা আছে আমাদের যে ভ্যাকসিনেশন, অ্যাডাল্ট ভ্যাকসিনেশন যদি আমাদের করা যেতে পারে, কারণ বাচ্চাদের তো এমনি ইমিউনাইজড আছে, সেক্ষেত্রে যদি ভ্যাকসিনেশনটা যদি মানে অ্যাডাল্ট ভ্যাকসিনেশন, লিভ ভ্যাকসিন করা, হ্যাঁ সেটাই করতে পারি।
ঠিক।